আমরা এই যে গোলমরিচের গাছের কাছে আছি। এই গোলমরিচ গাছটা একটা জিও ব্যাগে লাগানো আছে। আমরা এসছি বাংলাদেশের উত্তরবঙ্গ নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে। এখানে AR Mamun nursery, এখানে গোলমরিচের চারা রয়েছে এবং এই গোলমরিচ গাছগুলোতে প্রচুর গোলমরিচ ধরেছে। তো এটুই দেখানোর দরকার এই জন্যই যে আমাদের বাংলাদেশের প্রথম ঝাল কিন্তু গোলমরিচ ছিল, আর যে মরিচ আমরা খাই সেটা কিন্তু ভিয়েতনাম থেকে আনা। যা হোক, তো এই গোলমরিচ যদি আপনার বাসায় একটা গাছ থাকে তাহলে কিন্তু আপনার সংসারের জন্য চলে যেতে পারে। তো যা হোক, একটা বা দুটা গাছ লাগালেই আমরা AR Mamun নার্সারিতে এসেছি। মামুনের সঙ্গে একটু কথা বলবো যে এই গোলমরিচের গাছটা কীভাবে লাগালেন এবং এটার পরিচর্যা কীভাবে করতে হবে।
জি। গোলমরিচ আমি যেটা দেখেছি অলস চাষাবাদের ভেতরে থাকে, কারণ গাছের গোড়ায় শুধুমাত্র আমরা খাদ্য দিয়ে দিছি, এখানে কোনো স্প্রে করতে হয় না। এটা অযত্নে চাষাবাদ করা যায়। আর আমরা যখন এই গাছটা লাগিয়েছিলাম, জিও ব্যাগে লাগিয়েছিলাম, ছোট একটা গাছ, সেই ছোট গাছটা ধীরে ধীরে এরকম ঝাড় হয়ে গেছে, একবারে ঝাড়ে পরিপূর্ণ হয়েছে। মনে হয়েছে যে এই যে গোলমরিচ ধরছে, এই গোলমরিচগুলো দড়ি দিয়ে কেউ বেঁধে রেখেছে না, এটা হলো মহান আল্লাহ তাআলার সৃষ্টি, কত সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে।
আচ্ছা, তো গোলমরিচের চারা কি আপনার এখানে পাওয়া যাবে?
আমাদের কাছে গোলমরিচের চারা অ্যাভেলেবেল আছে, আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে আমরা ফোন নাম্বার দিয়ে দিব, কেউ যদি নিতে চায় তাহলে যোগাযোগ করবে। তো এর পরিচর্যা এ পর্যন্তই নাকি? মানে বছরে কতবার হয় নাকি 12 মাস হয় গোলমরিচ?
এটা আমরা অল টাইমে দেখি। তবে এর পরিচর্যার বিষয়ে যদি আমরা বলি, গাছে আমাদের খাদ্য দিতে হয়, আমরা খাদ্য দেই, জৈব সার বেশি পরিমাণ দেই। এই গাছগুলোতে জৈব সার বেশি পরিমাণ দেওয়া হয়। আর সবথেকে বড় কথা হলো গাছের গোড়ায় পানি দিতে হবে। এটা পানি খুব পছন্দ করে।
আচ্ছা
পানি খুব বেশি শুকনো হয়ে গেলে পাতাগুলো নেতিয়ে যাবে, শুকনো করা যাবে না, পানি স্বাভাবিক মাত্রায় দিতে হবে। অনেকেই করে আবার শুকিয়ে যায় তারপরে পানি দেয়, আবার কেউ আবার পানি দেয়, সেক্ষেত্রে দেখা যায় যে গাছ একটু ঝামেলায় পড়ে যায়।
আচ্ছা, স্বাভাবিক পানি দিতে হবে।
স্বাভাবিকভাবে দিতে হবে, তাহলে কিন্তু এই অল্প যত্নে এই গোলমরিচের চারা যদি লাগানো যায়, এগুলো কিন্তু আমাদের কলম চারা, এই কলম চারা বিধায় গাছগুলোতে কিন্তু ফল চলে এসেছে।
আচ্ছা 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 আচ্ছা
বীজের চারা যদি হইতো সেক্ষেত্রে কিন্তু এত তাড়াতাড়ি ফল আসতো না।
আচ্ছা, কলম চারাতেই ফল তাড়াতাড়ি আসবে।
জি,
ঠিক আছে মামুন, ভালো থাকবেন আপনি।
আপনি ভালো থাকবেন।